অত্যন্ত দুঃখ, কষ্ট এবং ভরাক্রান্ত হৃদয় নিয়ে বন্ধুরা ফিরে যাচ্ছি। কারণ হলো, এসেছিলাম রবীন্দ্রনাথের কুঠিবাড়ি দেখার জন্য। আজকে মহান মে দিবস উপলক্ষে এই যে দেখছেন সরকারি একটা নোটিশ এখানে দিয়েছে, তো এটা আমার জানা ছিল না। সরকারি নোটিশকে অবশ্যই সম্মান জানাতে হবে। সম্মান জানিয়ে চলে যাচ্ছি। খুব কষ্ট নিয়ে, বেদনা নিয়ে এসেছিলাম রবীন্দ্রনাথের কুঠিবাড়িটি দেখার জন্য, কিন্তু তেমন কিছুই দেখতে পারলাম না। বাইরে থেকে যতটুকু আমি দেখতে পাচ্ছি ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে আসো। এটা হচ্ছে রবীন্দ্রনাথের স্মৃতি জাদুঘর, শাহজাদপুর শহরের স্মৃতি বিজড়িত যে জাদুঘর। এখানে রবীন্দ্রনাথের অনেক কিছু সংরক্ষিত আছে। আর এই পাশে হয়তো ওনার ঘর, যেহেতু আমরা ঢুকতে পারলাম না। খুবই কষ্ট করে কিছুটা ভিডিও আমি ধারণ করেছি। এই ঘরটাতে সম্ভবত আমাদের বিশ্বকবি বসবাস করতেন বা বাংলাদেশে যখন আসতেন তা আমাদের এই পাবনা জেলা, বৃহত্তর পাবনা জেলা যখন আসতেন, শাহজাদপুর যে পাবনা জেলা শাহজাদপুর এই অংশে যখন তিনি আসতেন বেড়াতে, সম্ভবত এখানেই এই ঘরটাতেই থাকতেন। যেহেতু আমি ভিতরে যেতে পারিনি, সেই জন্য সঠিক না বললে খুব একটা ভুল তথ্য আপনাদেরকে দেইনি। ফটকের সোজা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জাদুঘর, আর বাম পাশে যে বিল্ডিংটা এটা হচ্ছে মিলনায়তন অফিস। ওখানে অফিস কক্ষ রাখা হয়েছে, ফুল বাগানের ফুল ফুলগুলো ফুল। এখানে কর্মরত যে সমস্ত ব্যক্তিবর্গগুলো আছে, অনুরোধ করেছিলাম যদি একটু যাওয়া যায়, অত্যন্ত দৃঢ়তার সাথে তারা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। সরকারি আইনের প্রতি তারা যথেষ্ট শ্রদ্ধাশীল, সম্মান প্রদর্শন করে তারা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। আমরাও যথাযথ সম্মান জানিয়ে চলে যাচ্ছি, কিছু করার নাই, যেহেতু সরকারি আদেশ, এটা অবশ্যই মানতে হবে। যেতে দিচ্ছে তো,
এটা ভালো রাখেন।
মেয়ে দিবসের জন্য আমি ভাবছিলাম যে আজকে যেহেতু বন্ধ।
যা হোক বন্ধুরা, যেহেতু সরকারি আদেশ ঢুকতে পারলাম না, অর্থাৎ দর্শনার্থীদেরকে রবীন্দ্রনাথের কাচারি বাড়িতে ঢুকতে দিচ্ছে না, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমিও ফিরে যাচ্ছি। যদি আবার কখনো সময় পাই এইখানে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার গন্তব্যে এখন এই মুহূর্তে আমি রওনা দিয়েছি। আমার উদ্দেশ্য রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তথা হার্ডিঞ্জ ব্রিজ এর আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আছে সেগুলোকে দেখার জন্য আমি যাচ্ছি। তো বন্ধুরা, যেতে যেতে আরও কথা হবে, আরও ঐতিহ্যবাহী ঐতিহাসিক স্থানগুলো দেখার চেষ্টা করব। ততক্ষণে আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।